যদি বক্তৃতা দিতে যাও, দেখবে হয়তো বক্তৃতা দেওয়ার সময় তিনটা মনে পড়ছে আর একটা মনে পড়ে না, এরকম হয়ে যায় কিনা? কিন্তু নিজে নিজে যদি কোনো ফর্মুলা বানিয়ে নাও, তাহলে ভালো লেকচারার হওয়ার জন্য অনেক ট্রেনিং, প্রশিক্ষণের দরকার আছে। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয়, আবার দেখা হয়, আসি মাঝে মধ্যে ছেলেদের বাহানায়, ইনশাআল্লাহ ওগুলো চেষ্টা করব দেওয়ার, যে ভালো বক্তৃতা কি করে হওয়া যায়, জাকির নাইকের মতো বক্তা কি করে হওয়া যায়। ইচ্ছা আছে কি নাই কারো? নেই। আল্লাহ তাআলা কি শুধু জাকির নাইককে ব্রেন দিয়ে শেষ করে দিয়েছেন, না আল্লাহ তাআলা এখনো দিতে পারেন? আল্লাহর কাছে কোনো কমি আছে নাকি? কিছু কমি নেই। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আপনাকে, আপনার ছেলেকে, মেয়েকে, যে কাউকে যদি আল্লাহর কবুল হয়ে যায় ইনশাআল্লাহ আল্লাহ দিতে পারেন, তাই তো? তাহলে এইরকম বক্তা হতে পারলে তো আরো এরোপ্লেনে দৌড়ে বেড়াবে, গোটা বিশ্ব ভ্রমণ করবে। আর একটু ইংলিশ শিখবে এখন থেকে, কারণ ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সারা পৃথিবী ঘুরতে পারবে। আরবির সাথে সাথে ইংলিশ, আর বাংলার ভ্যালু নেই। এবার মাতৃভাষা বাংলা, এটুকু আমরা বলবো, যেটুকু শিখার শিখবো, কিন্তু ইংলিশ আরবি এই দুটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভাষা, এই দুটা শিখবে। তা আমি যেটা বললাম, DOBSP, D for death. Death, death মানে কি? ডেথ মানে মৃত্যু। তাহলে ডেথের উল্টো শব্দ কি? লাইফ। তাহলে হায়াত, হায়াত এন্ড মউত, হায়াত এন্ড মউত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সূরা মুলকে আল্লাহ তাআলা বলেছেন। তাহলে এই যে হায়াত, তাহলে মৃত্যু আসার আগে আমাদের জীবনটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, মনে থাকবে? তাহলে মৃত্যুটা নিশ্চয়ই আমাদের জন্য ভালো অবস্থা নয়, আমরা কেউ মরতে চাই, কিন্তু এটা হচ্ছে 100% কারেক্ট, সত্য যে মৃত্যু হবেই আমাদের। জীবনে বেঁচে থাকাটাই আশ্চর্য, মৃত্যুটা আশ্চর্য নয়, এটা ন্যাচারাল, নরমাল, হতেই হবে। সুতরাং ডি ফর ডেথ, তাহলে মৃত্যু আসার আগে আমাদেরকে বেঁচে থাকাকে কাজে লাগাতে হবে। ডি ও, ও মানে ওল্ড, ও ফর ওল্ড, বৃদ্ধ হয়ে যাওয়া, আর যুবক থাকা। তাহলে কোনটা জীবনে বেশি মজা, বৃদ্ধ হয়ে যাওয়াটা না যুবক থাকাটা? প্রত্যেকের কিন্তু মন চায় যে আমি যেন যুবকই থাকি, তাই না? তাহলে বৃদ্ধ অবস্থায় যে কোনো কাজ সঠিকভাবে করতে পারবে না, এই জন্য এই ছাত্র জীবনে এই সময়টাকে কাজে লাগাবে, ইয়াং সময়টাকে কাজে লাগাবে। এটা ছাত্রের জন্য বেশি দরকার। কিন্তু যে আমি ভাবলে হবে না যে এই বছর পড়লাম না ভালো করে, পরের বছর পড়বো, আবার পরের বছর গেল, পরের বছর না, যে সময়ে যেটা কাজ সেই সময়ে সেটাকে করতে হবে আমাদেরকে। DOB, B মানে হচ্ছে বিজি, ব্যস্ততা। ব্যস্ত থাকা এটাও কিন্তু ভালো জিনিস নয়। এখন যেমন নেতা নেত্রী যারা ভোটের জন্য রাতের পর রাত হারাম হয়ে গেছে, ওদের ঘুম হারাম। তাহলে ওই ব্যস্ততা হচ্ছে অভিশাপ ওদের জন্য, আল্লাহ তাআলা ওদেরকে লেলিয়ে দিয়েছেন, দুনিয়ার জন্য ওরা ব্যস্ত হয়ে গেছে। তাহলে অবসর থাকা এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। তাহলে আমাদেরকে অবসর সময়ে বেশি বেশি করে আল্লাহর কাজ করতে হবে। আর ব্যস্ত যদি থাকি নিজের কাজ করতে হবে, কিন্তু এই ব্যস্ততার চাইতে যখন আমরা অবসর থাকবো এই অবসর সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এস ফর সিক, সিক মানে হচ্ছে অসুস্থতা। তাহলে এই অসুস্থতার উল্টো কি? সুস্থতা। তাহলে এই সুস্থ থাকাটা এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত। আমি যদি অসুস্থ থাকতাম নিশ্চয়ই মুর্শিদাবাদ থেকে এখানে আসতে পারতাম না। নিশ্চয়ই আমি যে কথাগুলো বললাম, ভালো কথা মন্দ কথা এর মধ্যে আছে কিনা জানি না, চেষ্টা করছি ভালো কথা বলার জন্য। তাহলে এই যে কথাগুলো বললাম, শরীর যদি অসুস্থ থাকতো তাহলে এই নেকিটা আমি পেতাম না। কারণ এই মজলিস আমি যে লেকচারটা দিচ্ছি নিশ্চয়ই অনেক নেকির হকদার হচ্ছি আমি, আর আপনারা শুনছেন আপনারাও। তাহলে এই যে অসুস্থ হওয়ার আগে সুস্থ থাকাটা, এটা আমাদের জীবনে বড় একটা, সুস্থ থাকাটা ভালো, আর অসুস্থ হয়ে যাওয়াটা একটা খারাপ অবস্থা আমাদের জন্য। যদিও এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হবেই, এটা আমাদের ন্যাচারাল। অসুস্থ হয়ে যাওয়া মানে যে এটা নাই যে আমাদের শাস্তি, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। মানুষের বডি অসুস্থ হতেই পারে, কিন্তু অসুস্থ হওয়ার আগে যতক্ষণ আমরা সুস্থ আছি ততক্ষণ আমাদের সময়টাকে কাজে লাগাতে হবে। পি ফর পোর, পোর মানে হচ্ছে কি? পি ফর পোর, পোর মানে কি? দারিদ্রতা, অসচ্ছল অবস্থা। আর পোর অপোজিট হচ্ছে রিচ, ধনী। তাহলে আল্লাহ তাআলা আমার অবস্থা ভালো রেখেছেন, কখন আমি গরিব হয়ে যাব এটা কার হাতে? আল্লাহর হাতে। কোরআনে একাধিক জায়গায় আল্লাহ বলছেন আল্লাহ যাকে চান বাড়িয়ে দেন, আবার যাকে চান তিনি কমিয়ে দেন, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তাহলে এইটা কিন্তু এখন তোমাদের জন্য নয়, ছাত্রদের জন্য নয়, কারণ তোমরা তো এখন ইনকাম করো না, তোমরা পড়াশোনা করছো। তা আমি তোমাকে তো এটা বুঝাবো না যে তুমি ধনী আর গরিবের কথা বেশি বেশি করে ভাবো যে কখন ধনী হবে কখন গরিব হবে। শুরুর যে কথাগুলো বললাম, বিশেষ করে বৃদ্ধ হয়ে যাওয়া আর যুবক বয়সকে কাজে লাগা, আর হচ্ছে অসুস্থ হয়ে যাওয়া, সুস্থ থাকা, আর জীবনে বেঁচে থাকা, মরে যাওয়া, এই মোটামুটি তিনটা, এটা আমাদের ছাত্র জীবনে বেশি বেশি করে সময়টাকে কাজে লাগাতে হবে। তাহলে দেখবে নিজের জীবনে নিজের টার্গেট যেটা হবে যে হ্যাঁ আমি এটা লক্ষ্য, আল্লাহ যেন আমাকে এটা করান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই লক্ষ্যে পৌঁছাতে আমাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন। আমি আমার আলোচনায় যে কথাগুলো বললাম, আল্লাহ যেন আমাদেরকে, আমাকে নিজেকে এবং আমরা যারা এখানে মজলিসে আছি আমাদের প্রত্যেকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আরো বেশি বেশি কোরআন হাদিস অধ্যয়ন করার, ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে গভীর মনোযোগ সহকারে বুঝে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই মজলিসে আসাটাকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।